আজকে আমাদের Bibaho Obhijaan-এ সবাইকে স্বাগতম। রোজ দিনকারের মতন আজকেরও আমরা অসাধারণ কিছু পাত্রীর সমাহার নিয়ে চলে এসেছি, যারা সুন্দরী, সুশিক্ষিতা এবং মনের দিক থেকে খুব ভালো মানুষ। তাই দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর যার যাকে পছন্দ তার সাথে জড়ি বানিয়ে নিন। আর প্রথমেই আমাদের যার নাম বলবো সেটা হচ্ছে প্রিয়াঙ্কা সাহা। পিতা হচ্ছে গোপাল সাহা, মাতা হচ্ছে সুলেখা সাহা, পেশা হচ্ছে প্রাইভেট টিউশনি, এম এ পাস করেছে মেয়ে, বয়স হচ্ছে আঠাশ আর তার হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট টু, ফর্সা, ঘরোয়া কন্যা আছে। মেয়ের নাম হচ্ছে সুস্মিতা রয়, কাস্ট হচ্ছে হিন্দু, ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি, ডেট অফ বার্থ হচ্ছে বারো বারো উনিশশো আটানব্বই, টাইম হচ্ছে নটা পঞ্চান্ন এ এম, অ্যাড্রেস হচ্ছে রাজপুর সোনারপুর, ফাদার্স নেম হচ্ছে জয়ন্ত রয়, ফাদারের কাজ হচ্ছে সার্ভিস করে, আর একটাই হচ্ছে ওয়ান হাউস আছে। ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আনম্যারিড। ফ্যামিলি মেম্বার আছে বাবা, মা, মেয়ে আর ভাই। মেয়ের হাইট হচ্ছে five point four, education qualification হচ্ছে সেকেন্ড ইয়ার, নন গ্র্যাজুয়েশান। মেয়ে এখন কোনো কাজকর্ম করে না। মেয়ের হচ্ছে গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র। মেয়ের হবি হচ্ছে একটু ঘুরতে ভালোবাসে, একটু মুভি ওয়াচিং করতে ভালোবাসে। যারা কন্ট্যাক্ট নাম্বার এখনও পাওনি তারা একটু অপেক্ষা করো, শেষের দিকে তোমাদের সবার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট যোগাযোগ করে দেবে। তৃতীয় নাম্বারে যেটা রয়েছে যার নাম হচ্ছে মৌমিতা সমাদ্দার। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। বাবার নাম হচ্ছে শ্রী নিতাই সমাদ্দার, বাবা প্রাইভেট চাকরি করেন। পাত্রীর বয়স হচ্ছে তেইশ, উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, রং হচ্ছে ফর্সা, H S pass, general caste, দেবগণ, কর্কট রাশি, ঘরোয়া মধ্যবিত্ত পরিবারে, এক ভাই দুই বোন আর পাত্রী ছোট, চাকরি অথবা ব্যবসা পাত্র চাই। চার নম্বরে যার নাম বলবো সে খুব সুন্দরী, মালতী হাজরা। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। বাবার নাম হচ্ছে শ্রী প্রদীপ হাজরা, বাবার ব্যবসা আছে শাড়ির দোকান। পাত্রীর বয়স মাত্র পঁচিশ, উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, রং ফর্সা, H S pass, general caste, দেবগণ, সিংহ রাশি, ঘরোয়া একদম মধ্যবিত্ত পরিবার, এক ভাই এক বোন আর পাত্রী। ঠিকানা হচ্ছে বীরভূম, রামপুরহাট, মামার বাড়ি আছে বাঁকুড়াতে। নাম হচ্ছে সরস্বতী খান। ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ বারো উনিশশো চুরানব্বই, বয়স এখন হচ্ছে একত্রিশ। এডুকেশান কোয়ালিফিকেশান হচ্ছে M A in education with B Ed. Height হচ্ছে ফোর পয়েন্ট ইলেভেন, ওয়েট হচ্ছে সাতান্ন কেজি। রিলেশন হচ্ছে হিন্দু, কাস্ট হচ্ছে এসসি, সাবকাস্ট হচ্ছে বাগদি, ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে not married. Father নাম হচ্ছে হালদার খান। মেয়ের বাড়ি হচ্ছে আরামবাগ, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া আর স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ছ নম্বরে রয়েছে খুব সুন্দরী, যার কথা না বললে খুব কম বলা হবে, প্রিয়া হালদার, চাকদহ, নদিয়াতে তার বাড়ি। আর তার পিতার নাম হচ্ছে পীয়ূষ হালদার। তার বয়স এখন তিন ছয় দু হাজার সালে, এখন বয়স হচ্ছে তার পঁচিশ প্লাস। হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট টু, কাস্ট হচ্ছে জেনারেল। তার রাশি হচ্ছে মিথুন, গণ হচ্ছে দেবগণ, ধর্ম হিন্দু, গোত্র হচ্ছে শাণ্ডিল্য। বৈবাহিক অবস্থা হচ্ছে মেয়ে এখন অবিবাহিত আছে। পরিবারের লোক সংখ্যা মাত্র চারজন। পড়াশোনা করেছে মেয়ে উচ্চ মাধ্যমিক পাস। পেশা হচ্ছে ঘরোয়া পাত্রী। বাৎসরিক আয় কোনো আয় করেই না। বাড়ির ধরন হচ্ছে ইট ও টিনের ছাউনি। নাম হচ্ছে রিমি ধর। কাস্ট রিলেশান হচ্ছে জেনারেল ও হিন্দু। ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি। এজ আর ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশ প্লাস পঁচিশ সাত দু হাজার। টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ এএম। বার্থডে প্লেস হচ্ছে বনগাঁওন। অ্যাড্রেস হচ্ছে K M Chakdaha. Education qualification হচ্ছে graduation in English honours and M A in English. মেয়ে হচ্ছে টিউটোরিয়াল টিচার। ফাদার্স হচ্ছে পলাশ ধর। ফাদার হচ্ছে বিজনেস করে। ফ্যামিলি মেম্বার মাত্র তিনজন আছে। আর হাইট হচ্ছে পাঁচ ফুট, ওয়েট হচ্ছে তিপ্পান্ন কিলো। আর রাশি হচ্ছে আরিয়াস, গণ হচ্ছে নরগণ, গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র। ম্যাক্সিমাম এজ ছেলের হলে ভালো হবে আঠাশ থেকে বত্রিশের মধ্যে ছেলের যদি বয়স হয় খুব ভালো হবে। মেয়ে খুব ভালো, প্রিয়াঙ্কা দাস। পিতা হচ্ছে রাজু দাস, মাতা হচ্ছে রিঙ্কু দাস। মাত্র বয়স হচ্ছে বত্রিশ। গায়ের রং উজ্জ্বল, এখন ফর্সা খুব। উচ্চতা হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। স্থায়ী ঠিকানা হচ্ছে নোয়াপাড়া, চন্দননগর। বৈবাহিক অবস্থা হচ্ছে মেয়ে এখনও সিঙ্গেল। আর্থিক অবস্থা মেয়ে মধ্যবিত্ত। শিক্ষাগত যোগ্যতা এম এ পাস।